সবাই তাকে চেনে ক্রিম আপা বলে। আদতে তার নাম শারমিন শিলা। নামে একজন কন্টেন্ট ক্রিয়েটর হলেও তার কাজই পুরোটাই বিতর্কিত। বিউটিশিয়ানের নামে বানান কুরুচিপূর্ণ ও যাতা ভিডিও, নিয়মিত করেন লাইভ, সেই সঙ্গে থাকে অশালীন অঙ্গভঙ্গিও। এর থেকেও সবচেয়ে বড় যে অভিযোগ, কন্টেন্টের নামে করেন নিজের শিশু সন্তানদের উপর নির্যাতন। আর এতেই ক্ষিপ্ত নেটিজেনরা। ক্রিম আপার বিতর্কিত এসব কার্যক্রম বন্ধ করতে এগিয়ে এসেছেন একাই একশো নামের একটি শিশু অধিকার সংগঠন। ঢাকা জেলা প্রশাসকের কাছে তারা দিয়েছেন একটি স্মারকলিপি, যেখানে উল্লেখ করা হয়েছে, ভিউয়ের আশায় নিজের শিশু সন্তানদের নির্যাতন করে কন্টেন্ট বানান এই ক্রিম আপা, যা শিশু আইন 2013-র ধারা 70 অনুযায়ী শাস্তিযোগ্য অপরাধ। ঢাকা জেলা প্রশাসক এই অভিযোগ গ্রহণ করে 3 দিনের মধ্যে ব্যবস্থা নেওয়ার আশ্বাসও দিয়েছেন। জানা গেছে, সাভারের আশুলিয়ায় বাড়ি ক্রিম আপা খ্যাত শারমিন শিলার। এক ছেলে ও এক কন্যা সন্তানের মা তিনি। যদিও তার স্বামী সম্পর্কে কিছু জানা যায়নি। তবে বিপদ আঁচ পেয়ে দেশবাসীর কাছে ক্ষমা চেয়ে ভিডিও বার্তা দেন তিনি, যেখানে ক্রিম আপা দাবি করেছেন কখনো তিনি সন্তানদের উপর অত্যাচার করেন না। অনেকেই ভুল বুঝেছেন, মানুষ ভুল করে, তিনিও তার ভুলের জন্য ক্ষমা চান। তবে ক্ষমা চাইলেও তাকে ক্ষমা করতে রাজি নন নেটিজেনরা। সোশ্যাল মিডিয়ায় অনেকে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন। কেউ কেউ তাকে মানসিক অসুস্থ ভেবে তার চিকিৎসা করার কথা বলেছেন। আবার অনেকেই এই ভিডিওকে উদাহরণ হিসেবে দেখিয়ে যা তা বানানো কন্টেন্ট ক্রিয়েটরদের সতর্ক হওয়ার পরামর্শ দিয়েছেন। এদিকে ক্রিম আপার এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে কন্টেন্ট তৈরির নৈতিকতা এবং সীমাবদ্ধতা নিয়ে নতুন করে প্রশ্ন তুলেছে। বিশেষজ্ঞরা বলছেন, কন্টেন্ট তৈরির নামে শিশুদের ব্যবহার বা তাদের প্রতি কোনো ধরনের নির্যাতন আইনগত ও নৈতিকভাবে অগ্রহণযোগ্য। ক্রিম আপা খ্যাত কন্টেন্ট ক্রিয়েটর শারমিন শিলাকে সাভার থেকে গ্রেপ্তার করে আশুলিয়া থানায় নেওয়া হয়েছে। এখন দেখার বিষয়, কর্তৃপক্ষ এ বিষয়ে কী ধরনের ব্যবস্থা নেয় এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে কী পদক্ষেপ নেওয়া হয়। আনোয়ারুল ইসলাম রনি, আজকের বিনোদন।